আজকে আপনাদের সাথে খুব সহজ এবং মজার একটা রেসিপি শেয়ার করব, সেটা হচ্ছে চিকেন সাসলিক। এটা বানানো খুবই সহজ এবং খেতেও ভীষণই মজার হয়ে থাকে। তো চলেন দেরি না করে দেখিয়ে দিচ্ছি আমি কীভাবে বানিয়েছি। তো প্রথমে সাসলিক বানানোর জন্য আমি চিকেনের যে ব্রেস্টের যে মাংসটা সেটা নিয়ে ছোটো ছোটো করে কিউব করে কেটে খুব ভালো করে পানি দিয়ে ধুয়ে ছাড়িয়ে রেখে দিয়েছিলাম পানি। তো তারপরে এখানে আমি এক টেবিল চামচ করে রসুন বাটা, আদা বাটা দিয়ে দিয়েছি, দুই টেবিল চামচ দিয়ে দিয়েছি টমেটো সস, দুই টেবিল চামচ দিয়ে দিয়েছি সয়া সস, দুই টেবিল চামচের মতো দিয়ে দিয়েছি টক দই। তারপরে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। লবণটা একটু চেখে দিতে হবে যে কেননা এখানে সস ব্যবহার করা হয়েছে, তো সসের মধ্যে কিন্তু লবণ থাকে। তো তারপরে একে একে আমি হলুদের গুঁড়া হাফ টেবিল চামচের মতো এবং এক টেবিল চামচের মতো দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া এবং দিয়ে দিয়েছি গরম মশলা। তারপরে এক টেবিল চামচের মতো দিয়ে দিয়েছিলাম বারবিকিউ মশলা। তো সবগুলো মিশ্রণকে আমি খুব ভালো করে একটু হাত দিয়ে খুব সময় নিয়ে একটু ম্যারিনেট করে নিচ্ছি। তো ম্যারিনেট করে নেওয়ার পর এটাকে আমি দশ মিনিটের জন্য মাংসটাকে রেস্টে রেখে দিব। তো এখানে আমি আরেকটা সস তৈরি করে নিচ্ছি, এটা সাসলিকের উপর ব্রাশ করার জন্য। তো তারপরে এখানে আমি দিয়ে দিয়েছি দুই টেবিল চামচের মতো টমেটো সস, দুই টেবিল চামচ চিনি এবং দুই টেবিল চামচের মতো দিয়ে দিয়েছি সয়াবিন তেল। তো খুব ভালো করে চামচ দিয়ে খুব সুন্দর করে মিক্স করে নিয়েছি। দেখতেই পাচ্ছেন এখন সসটা কিন্তু একদম তৈরি হয়ে গিয়েছে। তো তারপরে এখানে আমি আগে থেকেই ছোটো ছোটো করে কিউব করে ক্যাপসিকাম এবং পেঁয়াজ কেটে রেখে দিয়েছিলাম। তো সেইগুলো আগে থেকে যে আমি মাংসটা ম্যারিনেট করে নিয়েছি সেটার মধ্যে দিয়ে খুব ভালো করে আবার একটু মিক্স করে নিচ্ছি। আপনারা চাইলে এটা মিক্স নাও করতে পারেন, এমনিতেই সাসলিকটা তৈরি করতে পারেন। তারপরেও আমি এখানে মশলাটা যাতে পেঁয়াজ এবং ক্যাপসিকামের গায়ে লেগে যায় তার জন্য একটু ম্যারিনেট করে নিয়েছি। তো এখানে কিন্তু আমি কাঠিগুলো কিন্তু আগে থেকে দশ মিনিট পানিতে ভিজিয়ে রেখে দিয়েছিলাম। দশ মিনিট পানিতে ভিজিয়ে রাখলে কী হয়, যাতে করে সাসলিকটা যখন আপনারা ভাজবেন তাতে করে যাতে কাঠিটা পুড়ে না যায়। তো সেই জন্য চেষ্টা করবেন দশ থেকে অন্তত পক্ষে পাঁচ মিনিট অন্তত এটাকে পানিতে ভিজিয়ে রাখার জন্য কাঠিগুলোকে। তো এই তো দেখতেই পাচ্ছেন আমি একে একে কিন্তু কাঠিগুলোর মধ্যে কিন্তু ক্যাপসিকাম, পেঁয়াজ এবং মাংসটা কেটে নিয়েছিলাম। তো আগে আমি ক্যাপসিকাম, তারপর পেঁয়াজ দিয়ে তারপরে মাঝামাঝি কিন্তু চিকেনের পিসগুলো দিতে হবে। তো এখানে আপনারা চাইলে এখানে আমি সবুজ ক্যাপসিকামটা ইউজ করেছি, আপনারা চাইলে হলুদ বা লাল যেগুলো রকমের ক্যাপসিকাম ব্যবহার করতে পারেন। তো এটা একে একে কিন্তু আমি সবগুলো গেঁথে নিয়েছি, একদম সাসলিকগুলো কিন্তু সবগুলো আমি তৈরি করে নিয়েছি। তো এবার কিন্তু চলে যাব ভাজার জন্য। তো ভাজার জন্য প্রথমে আমি একটা বড় একটা প্যান চুলার মধ্যে বসিয়ে একটু তেল ব্রাশ করে গরম করে নিয়েছি। তারপরে একে একে আমি সাসলিকগুলো দিয়ে নিচ্ছি। তো সাসলিকগুলো দেওয়ার পর চেষ্টা করবেন চুলার আঁচটা মিডিয়ামে রাখার জন্য। তো আমি সাসলিকগুলো প্রতিটা সাইড একদম দুই তিন মিনিট করে একটু হালকা করে ভেজে নিয়েছি। ভেজে ভেজে কিন্তু দেখতেই পাচ্ছেন একটু উল্টে পাল্টে দিচ্ছি।
এগুলো ভাজার ক্ষেত্রে একটু সময় নিয়ে ভাজলে খুব ভালো করে ভাজাটা হয়ে যায়, বেশি হাই হিটে ভাজতে যাবেন না। তো একদম দেখতে পাচ্ছেন লালচে কালার যখন চলে এসে, তো আগে থেকে যে আমি ব্রাশ করার জন্য যে সসটা তৈরি করে রেখেছিলাম সেটা আমি ব্রাশ করে করে প্রতিটা সাইডে কিন্তু শাসলিকগুলোকে দিয়ে দিচ্ছি। তো শাসলিকগুলোর প্রতিটা সাইডে একটু একটু করে ব্রাশ করে করে সসটা তারপরে উল্টে পাল্টে দিয়ে আবারও আমি সসটা এক সাইড এক সাইড করে আবারও ব্রাশ করে দিয়ে দিয়েছি। তো এই তো তৈরি হয়ে গিয়েছে কিন্তু শাসলিকগুলো। খুব অল্প সময় এবং মজাদার হয় এই শাসলিকগুলো। এটা চাইলে আপনারা নান বা পরোটার সাথে সার্ভ করতে পারেন। তো আজকের জন্য এইটুকুই। আমার রেসিপিটা ভালো লাগলে আমার পেজটাকে ফলো দিয়ে শেয়ার করে একটা কমেন্ট করে রাখবেন এবং যারা যারা ইউটিউব থেকে দেখছেন তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো আজকের জন্য এইটুকুই, দেখা হচ্ছে পরবর্তী নেক্সট ভিডিওতে। তো ততক্ষণ সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।